বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। মোহাম্মদ ইউনূসকে সরিয়ে বাংলাদেশের সেনা ক্ষমতা দখল করবে, সামরিক অভ্যুত্থান হবে বাংলাদেশে, আবার ফিরে আসবে ইতিহাস। সেই জল্পনার মধ্যেই বড় বার্তা দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। অন্তর্বর্তী সরকারের অবস্থান হঠাৎ পরিবর্তন, হাসিনার পথে হাঁটতে শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় আসা নিয়ে বাংলাদেশে কূটনীতিকের বিস্ফোরক স্ট্যাটাস, যা জানলে আপনারা সবাই চমকে উঠবেন। সবশেষে জানিয়ে দেব প্রধান উপদেষ্টা পদত্যাগ করুন, sheikhhasina ফিরছেন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মোহাম্মদ ইউনূসকে সরিয়ে বাংলাদেশের সেনা ক্ষমতা দখল করবে, সামরিক অভ্যুত্থান হবে বাংলাদেশে, আবার ফিরে আসবে ইতিহাস। সেই জল্পনার মধ্যেই বড় বার্তা দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। কি বলা হলো সরকারের তরফে? বাংলাদেশে সেনা অভ্যুত্থান যে জল্পনা চলছে তা গুজব বলে উড়িয়ে দিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের তরফে দাবি করা হয়েছে, সেনা অভ্যুত্থান বা বাংলাদেশের সেনার মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে বলে যে দাবি হচ্ছে তা পুরোপুরি ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে বলে দাবি করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে দাবি করা হয়েছে, এরকম ভিত্তিহীন খবর ছড়িয়ে অহেতুক উত্তেজনা তৈরি করা হচ্ছে, মানুষের মনে একরকম ভয় তৈরি করা এবং বিভাজন তৈরি করার বিষয়টি কখনো কাম্য নয়, তাতে আখেরে কারো লাভ হয় না। সেই পরিস্থিতিতে এরকম ভিত্তিহীন খবর না ছড়ানোর জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে দাবি করা হয়েছে। আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে সেই মন্তব্য করা হয়েছে যখন সেনা অভ্যুত্থানের জল্পনা তুঙ্গে উঠেছে। বাংলাদেশের ইতিহাসে সেনা অভ্যুত্থানের ঘটনা একেবারেই নতুন নয়, অতীতেও ঘটেছে। একটি মহলের তরফে বলা হয়, বাংলাদেশের সেনায় থাকা এক পাকিস্তানপন্থী ও জামায়াতে ইসলামপন্থী লেফটেন্যান্ট জেনারেল নাকি বাংলাদেশের সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা করছে। অন্তর্বর্তী সরকারের অবস্থান হঠাৎ পরিবর্তন, হাসিনার পথে হাঁটতে শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের তালিকায় নিয়ে যাওয়া হবে বাংলাদেশকে। তার জন্য শেখ হাসিনার পথেই হাঁটবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, 2026 সালের 24শে নভেম্বরই বাংলাদেশকে উন্নয়নশীল দেশে পরিণত করা হবে। এর জন্য যে যে চ্যালেঞ্জ সামনে রয়েছে সেগুলি মোকাবেলায় এখন থেকে প্রস্তুতি নেওয়া হবে বলে জানানো হয়েছে।
এদিন উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্তের কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছে 2026 সালেই বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ করা হবে। যে চ্যালেঞ্জ আসবে তা মোকাবেলা করার জন্য এখন থেকে প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা। গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর দায়িত্ব নেয় মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। সেই সময় দাবি করা হয়েছিল শেখ হাসিনা সরকারের আমলে জিডিপি বৃদ্ধি সহ বাংলাদেশের উন্নয়নের সব তথ্য ভুয়ো, রাজনৈতিক কারণে ঝুলিয়ে ফাঁপিয়ে সব পরিসংখ্যান দেখানো হয়েছে বলে অভিযোগ উঠেছিল। গত জানুয়ারিতে সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, শেখ হাসিনা বলতেন বাংলাদেশের বৃদ্ধি সবাইকে ছাড়িয়ে গিয়েছে, আসলে এটা পুরোপুরি ভুয়ো, কেউ তাকে নিয়ে প্রশ্ন তোলেননি। শেখ হাসিনার আমলে শাসন নিয়ে প্রশ্ন না তোলায় আন্তর্জাতিক স্তরে সমালোচনাও করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 2009 সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন তখন বাংলাদেশের বৃদ্ধির হার ছিল 5%। এক দশকের মধ্যে 2017-18 অর্থবর্ষে দেখানো হয় যে সেটি বেড়ে 8%-এর কাছাকাছি চলে গিয়েছে। এরপরে কোভিড মহামারী গিয়েছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাবেও বৃদ্ধির হার কমেছে। তারপরেও 2023 সালে বিশ্ব ব্যাংকের এক প্রতিবেদনে বাংলাদেশকে বিশ্বের সবচেয়ে দ্রুত উন্নয়নশীল দেশ হিসাবে বলা হয়। জানা গিয়েছে, এলডিসি বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের জন্য শেষ ধাপের মূল্যায়ন হয় গত বছরের মার্চে। ওই মূল্যায়নে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণের যোগ্যতা অর্জন করেছে বলে আনুষ্ঠানিক ঘোষণা করেছিল জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন নীতি সংক্রান্ত কমিটি। এলডিসি বিভাগ থেকে উত্তরণের জন্য মাথাপিছু আয়, মানব সম্পদ ও অর্থনৈতিক ভঙ্গুরতা তিনটি সূচকের যে কোনো দুটি অর্জনের শর্ত থাকলেও বাংলাদেশ তিনটি সূচকের মানদণ্ডে পাশ করে। আর এই মানদণ্ড ঠিক করে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কাউন্সিল। ওই মানদণ্ড অনুযায়ী একটি দেশের মাথাপিছু আয় হতে হবে কমপক্ষে 1230 মার্কিন ডলার। বাংলাদেশের মাথাপিছু আয় 1610 মার্কিন ডলার। মানব সম্পদ সূচকে 66 প্রয়োজন হলেও বাংলাদেশ পেয়েছে 72.9। অর্থনৈতিক ভঙ্গুরতা সূচক হতে হয় 32 বা এর কম, যেখানে বাংলাদেশে রয়েছে 24.8। 5 আগস্টের ক্ষমতার পালা বদলে এসব মূল্যায়নের ভিত্তিকে ভুয়ো তথ্য দাবি করেছিল অন্তর্বর্তী সরকার। সম্প্রতি অর্থ মন্ত্রকের নির্বাহী দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার নতুন বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী বলেছেন, ভুয়ো তথ্যের ভিত্তিতে আমরা উন্নয়নশীল দেশ হতে চাইছি।
সেই বিষয়ে আমাদের কাজ করতে হবে। 2010 সাল থেকে আমাদের বৈদেশিক নির্ভরতা বেড়ে গিয়েছে, কমে গিয়েছে অভ্যন্তরীণ আয়ের উৎসব, 7% নিচে নেমে গিয়েছে কর জিডিপির হার। যদি আরও ঋণ নিতে হয়, আরও চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। তবে বাংলাদেশ সরকার চাইলে যে পিছিয়ে যাবে না, তাও সেই দিন তিনি বলেছিলেন। জাতিসংঘের সিডিপির কাছে এই ব্যাপারে আবেদন করা হবে বলে জানিয়েছিলেন, কিন্তু সে পথে আর এগোচ্ছে না বলে বৃহস্পতিবার জানিয়ে দিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় আসা নিয়ে বিস্ফোরক স্ট্যাটাস দিয়েছেন কানাডায় পালিয়ে যাওয়া বাংলাদেশি রাষ্ট্রদূত হারুনুর রশিদ। ডক্টর ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছে বলে দাবি করেছেন তিনি। শুক্রবার 14 মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি এক স্ট্যাটাসে এই দাবি করেছেন। হারুনুর রশিদ মরক্কোতে বাংলাদেশি রাষ্ট্রদূত ছিলেন। স্ট্যাটাসে তিনি বলেন, বাংলাদেশ এবং আমার জন্য একটি আবেদন। বিষয়, ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশের নৈরাজ্যের দিকে পতন, বিশ্বের নীরবতা বেদনাদায়ক। শুরুতেই তিনি বলেন, মানবতার বিবেকের কাছে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ছড়িয়ে দেওয়া বর্বরতা কবলে বাংলাদেশ। লাখ লাখ মানুষ একটি অসম্ভব বাস্তবতার মুখোমুখি। তাদের জন্য হয় মৃত্যু, নির্বাসন অথবা মৌলবাদী চরমপন্থা। 5 আগস্ট 2024 তারিখে জাতি তার সবচেয়ে অন্ধকারতম পতিত হয়েছিল। একটি সূক্ষ্মভাবে সমন্বিত সন্ত্রাসী হামলার মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈধ সরকারকে উৎখাত করে তার ভিত্তি ভেঙে দেয়। তখন দেশ জ্বলছিল এবং শৃঙ্খলা ধসে পড়েছিল। এমন সময় ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখলে নেন। শেখ হাসিনাকে নিয়ে বড়সড় দাবি করলেন তার ঘনিষ্ঠ তথা মার্কিন আওয়ামী লীগ নেতা রাব্বি আলম। বুধবার এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবেই ফিরবেন হাসিনা। একই সঙ্গে তিনি ক্ষোভ উগড়ে দেন সেদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। সংবাদ সংস্থা ANIকে দেওয়া সাক্ষাৎকারে রাব্বি মুখ খোলেন শেখ হাসিনাকে নিয়ে। মোহাম্মদ ইউনূসের দিকে তোপ দেগে তিনি বলেন, আমরা চাই বাংলাদেশের উপদেষ্টা পদত্যাগ করুন এবং বলতে চাই যেখান থেকে এসেছিলেন সেখানে ফিরে যেতে। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসছেন। তরুণ প্রজন্ম ভুল করছে, কিন্তু এটা তাদের দোষ নয়, তাদের সঙ্গে কারসাজি করা হয়েছে। তিনি বাংলাদেশের বিষয়ে বিশ্বের নজর কাড়তে চেয়ে বলেন, বাংলাদেশ আক্রমণের মুখে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বারা এর সমাধান করা প্রয়োজন। রাজনৈতিক বিদ্রোহ ঠিক আছে, কিন্তু বাংলাদেশে তা হচ্ছে না। এটি একটি সন্ত্রাসী বিদ্রোহ। এছাড়া তিনি তার সাক্ষাৎকারে নরেন্দ্র মোদী ও ভারতের প্রতিও বার্তা দেন।